আমি গত বুধবারে আপনাদের কাছে বলেছিলাম যে শঙ্খ এবং লিখিত দুই ভ্রাতার মধ্যে সামান্য একটি কারণে কিরকম ভাবে অভিমানের একটা সেতু গড়ে উঠেছিল এবং এপারে উনি ওপারে উনি ছিলেন। তিনি ফল গ্রহণ করেছিলেন বিনা অনুমতিতে দাদারই উদ্যান থেকে আশ্রমের, কিন্তু তার জন্যে শাস্তি গ্রহণ করতে হয়েছিল মহারাজ সুদ্যুম্নের কাছ থেকে। কিন্তু শঙ্খের মনে প্রশ্ন জেগেছিল যে কেন, তিনি তো স্বয়ং তার দাদা মহাশক্তিমান তাপস, তিনি তো স্বয়ং দণ্ড প্রদান করতে পারতেন, কেন পাঠিয়ে দিয়েছিলেন রাজার কাছে? তখন তিনি বলেছিলেন তার ভ্রাতা শঙ্খ লিখিতকে যে দণ্ডদান করা রাজার কর্তব্য, তাই তোমাকে আমি সেখানে পাঠিয়েছিলাম। তোমাকে দণ্ড প্রদান করে এবং তুমি দণ্ড গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে যে শাস্তি ভোগ করেছ তা দর্শন করে আমি পরম পরিতুষ্ট হয়েছি। আমার আশীর্বাদে তোমার তপস্যা সার্থক হবে। আর মহারাজ সুদ্যুম্ন যে যথারীতি রাজকর্তব্য পালন করেছেন, সেজন্য তিনিও পরম পদ প্রাপ্ত হবেন, তাতে তারকে কোনো পাপ অর্ষাবে না। উভয়েরই এক গতি হবে। আমি সেই ভবিষ্যৎবাণী করে যাচ্ছি। এই কাহিনী দ্রুত করার পর ব্যাসদেব যুধিষ্ঠিরকে বললেন, মহর্ষি শঙ্খের সেই ভবিষ্যৎবাণী সফল হয়েছিল জানো ধর্মরাজ, তারা উভয়ই দক্ষ প্রজাপতির ন্যায় সিদ্ধি লাভ করেছিলেন। অতএব ধর্মরাজ, তুমি এখন ধর্ম, কাম, অর্থ যথাযথ সৎভাবে ব্যবহার করে রাজধর্ম গ্রহণ করো। সময় উপনীত হলে তুমি নিশ্চয় যথাসময় বনগমন করে সম্পূর্ণ আসক্তিবিহীন হয়ে তপস্যা করে তুমি সেই পদ লাভ করবে। তখন আমি তোমায় আর কিছু বলবো না। কিন্তু রাজ্য শাসন ও প্রজা প্রতিপালনের দায় সম্পূর্ণ তোমার, এবং সেটি পালন করা ধর্ম। তুমি এখনো বৃদ্ধ হয়ে পড়নি, তোমাকে সর্বকর্ম পরিত্যাগ করার যে ব্রত তা গ্রহণ করবার সময় এখনো আসেনি। তোমাকে করতে হবে কর্তব্য পালন। শাস্ত্রে আছে যে রাজা কাম ও ক্রোধকে পরাজিত করে সকলের প্রতি সমভাবে পক্ষপাত শূন্য হয়ে প্রজাদের পরিপোষণ ও শাসন করেন, তিনি কখনো পাপ পঙ্কে নিমগ্ন হন না।
বলের দ্বারাই হোক কিংবা কৌশল করেই হোক, শত্রুকে নিগ্রহ করাও রাজার কর্তব্য। সেখানে মমতা প্রদর্শন নিরর্থক। রাজা বহুগুণ সম্পন্ন হলেও একটি লোকের পরামর্শ নিয়ে কার্য করেন না, অন্যান্য লোকের সঙ্গে পরামর্শ করে নিজে বিচার করে আপন বিবেকসম্মত কাজ করবেন। আপন পৌরুষের উপর নির্ভর করে কার্য অনুষ্ঠান করতে গিয়ে দৈবের প্রতিকূলতায় যদি রাজার সৎকার্য অসিদ্ধ হয়, তাতেও রাজাকে পাপ কোনোদিন স্পর্শ করে না। পুরাকালে হয়গ্রীব ছিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা। বুদ্ধি বলে নীতি কৌশলে তিনি রাজ্য রক্ষা করতেন। তার শাসন ছিল পক্ষপাত শূন্য। কিন্তু শত্রুকে সংহার করার সময় তিনি রণক্ষেত্রে স্বয়ং সৈন্যবাহিনী নিয়ে সর্বাগ্রে এগিয়ে যেতেন এবং এক সময় এই যুদ্ধেই তিনি দৈবের আনুকূল্য না পেয়ে নিহত হন। কিন্তু মৃত্যু তাকে গ্রাস করলেও তিনি ইহকালে ও পরকালে অমরত্ব লাভ করেন। অতএব রাজকার্য গ্রহণ করলে তোমাকে পাপ স্পর্শ করবে এ ধারণা তোমার অমূলক। আমার মত যদি জিজ্ঞাসা করো, তাহলে আমি বলবো তুমি প্রজা পালনে ও রাজ্য রক্ষায় যত্নবান হলে কখনোই অধর্মে পতিত হবে না। কিন্তু আশ্চর্য, যুধিষ্ঠির তখনও মনস্থির করতে পারলেন না, নীরব হয়ে রইলেন। মহর্ষি ব্যাসদেব বুঝতে পারলেন যে পুরকামিনীরা স্বামী হারিয়ে যে যন্ত্রণা ভোগ করছেন এর জন্য তিনি যেন দায়ী, এইটাই তার মনে হচ্ছে। আবার রাজ্যভার গ্রহণ করলে যদি যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতে হয়, তাহলে রাজ্য রক্ষার জন্য পুনরায় সংগ্রাম করতে যেতে হবে তাকে, এবং বহুজনের আবার মৃত্যুর কারণ হবেন ভেবে কিছুতেই হস্তিনাপুরের রাজ সিংহাসন গ্রহণ করতে তার ইচ্ছা হচ্ছিল না। তাই বেদব্যাস বললেন, বৎস যুধিষ্ঠির, তোমার মনোভাব আমি বুঝতে পারছি। কৌরবদের মৃত্যুর জন্য, এতগুলি রাজার মৃত্যুর জন্য তুমি নিজেকে ভাবছো যে তুমি পাপ ভাগী, এই তোমার মনে হচ্ছে। কিন্তু এ ভাবনা অকারণ বলে আমি মনে করি। তুমি কর্তব্য কর্ম করেছ এবং সেই কর্তব্য কর্ম করতে গিয়ে ক্ষত্রিয়োচিত ধর্ম পালন করেছ।
তোমার কার্যে সাফল্য লাভ হয়েছে, কারণ মহাকালের তাই ছিল বিধান। দৈব প্রতিকূল হলে বা মহাকাল তোমার অসাফল্য চিহ্নিত করে রাখলে তুমিও আজ সব রাত্রি মৃত্যুবরণ করতে পারতে। অতএব তোমার নিজের করণীয় কিছুই ছিল না। প্রত্যেক কার্য কাল সাপেক্ষ। সৌভাগ্য বলো, দুর্ভাগ্য বলো, সুখ দুঃখ সব কালের অধীন। তুমি চিরদিন জীবন ভোগ করবে না। জগতে রাজা মহারাজা ঋষি কেউই অমর হয়ে এই পৃথিবীতে থাকবে না, ইতিপূর্বেও থাকেনি, ভবিষ্যতেও থাকবে না। কাল যখনই যেখানে তোমাকে নিয়ে যাবে সেখানে তোমাকে যেতেই হবে। সুখের সময় বলো, দুঃখের সময় বলো, ও সবই কাল সাপেক্ষ। মানুষ চেষ্টা করবে, নিশ্চয় করবে, কিন্তু চেষ্টা করলেও এইটুকু ক্ষমতা তার আছে যে চেষ্টার কিছু ফল হয়। কিন্তু মহাকাল সেটুকু শক্তিও যে কোনো সময় হরণ করে নিতে পারে। তুমি কিছুরই গতি নির্দেশ ঘোরাতে পারো না। কাল যথাসময়ে পৃথিবীর ও পারিপার্শ্বিক অবস্থার গতি নির্দেশ করছে। সৌভাগ্য দুর্ভাগ্য তোমার কৌশলে হয় না, কালের প্রভাবে হয়। চন্দ্র সূর্য গ্রহ তারা কালের প্রভাবে দীপ্যমান ও স্ব স্বকর্মে রত। কালের প্রভাবে পৃথিবীর ঋতু পরিবর্তন, কালের প্রভাবে রাজ্যের উত্থান পতন ঘটছে। অতএব আমি হীন কাজ করছি কি মহৎ কাজ করছি, আমি জগতের গতি পরিবর্তন করছি, আমি পুণ্য কাজ বা অপুণ্য কাজে লিপ্ত হচ্ছি, এই ভাবটাই মনের মধ্যে আনা ভ্রান্তির সৃষ্টি করছে। তুমি কেবল তোমার বিবেকানুমোদিত কাজ করছো কিনা এটা বিচার করো, কিন্তু তার জন্য সর্বসময় যে ভালো ফল পাবে এটা ভেবো না। কারণ তোমার ফল কালই তোমাকে দেবেন বা দেবেন না, এখানে তোমার করণীয় কিছু নেই, তার উপর কোনো অধিকার তোমার নেই। তুমি কাজ করতে পারো, আমি কাজে নিশ্চয় এই ফল পাবো, এ জোর করে কিছুতেই কেউ বলতে পারে না। যারা বলে তারা ভ্রান্ত।
সংসারে প্রিয় অপ্রিয় কেউ নেই। আজ যে আমার প্রিয়, ভবিষ্যতে হয়তো তোমার কাছে সে সবচেয়ে অপ্রিয় হয়ে উঠতে পারে। আবার যে অপ্রিয় সে হয়তো আবার আমার কাছে প্রিয় হয়ে ওঠে। কালই ঘটনার মাধ্যমে অঘটন ঘটায়। পণ্ডিতরা জানেন এ বিষয়ে, তাই সুখের সময় তারা ভাবের আবেগে বিচলিত হয়ে পড়েন না, আবার দুঃখের সময় তারা মরণতুল্য যন্ত্রণা ভোগ করেন না। কারণ তারা জানেন মহাকালের সুখও নেই, দুঃখ নেই, জয় নেই, পরাজয় নেই, জন্ম নেই, মৃত্যু নেই। মহাকালকে স্বীকার করলেও তিনি আনন্দিত হন না, অস্বীকার করলেও ক্ষুব্ধ হন না। তিনি শুধু তার চক্র নেই আবর্তিত করে চলেছেন। আজ এই পর্যন্ত।